Good morning, welcome back to our channel spardha spriha vlog. আজ শুক্রবার, শুক্রবারে সকালবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে আছে স্কুলে শারদীয়ার প্রোগ্রাম, আর এখন বাজে সকাল সাড়ে সাতটায়। আমি রেডি হয়ে গেছি, যাব স্কুল। মানে অনেক কিছু কাজ বাকি, টুকটাক ডেকোরেশন থেকে শুরু করে অনেক কিছু বাকি। তো যাই হোক, আমরা যেন একটু তাড়াতাড়ি যাচ্ছি। সকাল সকাল একদম লাল পাড় শাড়ি পরে রেডি হয়ে গেছি। সবসময় তো চুল ছাড়িয়ে রাখি, তাই আজকে দেখো এখানে একটু হেয়ার স্টাইল করেছি। তো চলো যাই, এখন মানে বেশি কথা বলার আর সময় নেই।
আজ আমাদের স্কুলে শারদীয়ার প্রোগ্রাম আছে, তো চলো যাই, গিয়ে দেখি কি কি রান্না বান্না কী সব হচ্ছে আর বাচ্চারা কতটা কত দূর রেডি হয়েছে। আর এমনি এই বিশেষ বিশেষ দিনগুলো চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার।
আর
আজকে আমাদের স্কুলে বলতে পারো খুবই স্পেশাল দিন, কারণ প্রতি বছরই আমাদের স্কুলে আমরা শারদীয়া উৎসব পালন করি। তো দেখো আজকে যে বাচ্চাগুলো পরপর সেজে গুজে সব চলে এসছে, আরও অনেকে আসেনি। তো তার আগে আমরা টুকটাক ডেকোরেশন করে নিচ্ছি। আর আমাদের এইবারে নতুন হেড স্যার এসেছেন, আরেকজন মেল অ্যাসিস্ট্যান্ট টিচার এসেছেন। তো দুজন খুবই খুবই ভালো। আমাদের হেড স্যার তো খুবই ভালো, আমাদের যে আরেকজন স্যার এসেছেন উনিও এত হেল্পফুল, সব কিছু করে এটা ওটা মানে এত কিছু করে ফেলছেন, আমরা সত্যি অবাক হচ্ছি। মানে দুজন স্যারই এসেছেন, খুবই ভালো। আর এই যে দেখো বাচ্চাগুলোকে একটু রেডি করিয়ে দিচ্ছি, সব ম্যাডাম এদিক ওদিক মোটামুটি কাজে ব্যস্ত। আমাদের প্রোগ্রামে যেটা রেডি করেছি সেটা হলো প্রথমে একটু দুর্গা ঠাকুরের পুজো হবে, লক্ষ্মী সরস্বতী গণেশ সব দাঁড়িয়ে একটু মন্ত্র হবে, তারপরে আমাদের প্রোগ্রামটা। যারা নাচ করছে বা ঠাকুর সেজেছে অনেকেই নথ পরতে বলেছিলাম, তো নথ তো এখন থেকে পরে চলে এসছে, বাট ওদের নাকে লাগছে, না হলে খুলে যাচ্ছে।
শুরু করব।
তাই আমি বললাম দাঁড়া এখন খুলে রেখে দিই, যখন নাচ হবে আগে আগে পরিয়ে দেবো। তো এবারে ওদের প্রোগ্রাম শুরু হবে, ওই জন্য আগে আগে ওদেরকে পরিয়ে দিয়েছি। এই দেখো পরপর আমার লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ সব রেডি। আর একটা মজার কি হয়েছে, আমাদের সিংহের মুখোশ পেয়েছি, বাট পোশাকটা ঠিক পাচ্ছিলাম না। পৌলমীদির ছেলের ছিল বাঘের পোশাক, তো ওটাকেই আমরা কাজে লাগিয়ে নিয়েছি। ওই বাঘের পোশাক দিয়ে সিংহের মুখ দিয়ে দেখো ছোট করে প্রোগ্রাম করছি, যতটুকু যা পারছি সুন্দর করে করার চেষ্টা করছি। আর সিংহের মুখটাই তো বেশি দেখা যাচ্ছে, গাটা অত লক্ষ্য না রাখলেই হবে। এদিকে আমাদের প্রোগ্রাম শুরু, আর দিতে পারছি না মিউজিকটা, কারণ কপিরাইটের ব্যাপার আছে। ছোট্ট করে প্রোগ্রাম করছি, এত আনন্দের সঙ্গে করার চেষ্টা করছি, দেখা যাক কতটা কি কীরকম হয়। আর বাচ্চাগুলোকে তো মাত্র জাস্ট তিন দিন, তিন দিনের মধ্যে নাচ শেখানো হয়েছে।
সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
পড়াশোনা না করলে জীবনে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তাই দেখো, সত্তর পাতা থেকে একশো সাঁইত্রিশ পাতা পর্যন্ত, মানে শিবাজি থেকে একদম স্বাধীনতা আন্দোলন পর্যন্ত ভালো করে মুখস্থ করো। আর একটা কথা ভুলে যেও, তোমরা যে জাতির ভবিষ্যৎ, তোমরা।
প্রোগ্রাম চলছে, পুরোটা দিলাম না। যাই হোক, এবারে আসি এই কথায়। আমি ওদের বলেছিলাম পুজোতে তোদের জন্য একটা স্পেশাল gift আছে। কি বলো তো, অনলাইনে দেখো আমি সব ফ্যান অর্ডার করেছিলাম, ওটা এসছে। ওরা যেই রুমে খেতে বসে, মানে ডাইনিং হলটা অনেকটাই বড়, কিন্তু আমাদের একটা ফ্যান ছিল। তো ওই জন্য কী করতাম, ওই ফ্যানটাও চালাতাম না, কারণ ওই ফ্যানের নিচে বসবে বলে ওদের আবার মারামারি লেগে যেত। ফ্যান বন্ধ থাকতো, এতটা ওদের কষ্ট হতো কি বলবো, মানে খেতে পারতো না, ঘেমে যেত।
সেই জন্য আমার খুব ইচ্ছে ছিল এই বছর পুজোতে ওদেরকে gift দেবো,
এই ফ্যানগুলো। আসলে ওরা তো অনেক ছোট, ওদের কষ্ট হলে সত্যি বলতে আমার নিজের ভীষণই কষ্ট হয়। একটা কাদামাটিকে যেমন সুন্দর করে রূপ দেওয়া হয়, আমরাও চেষ্টা করি ওদেরকে সুন্দর করে গড়ে তোলার। মা বাবার জায়গা আলাদা, কিন্তু আমি একজন টিচার হিসেবে সত্যি ওদেরকে সন্তানের মতোই ভালোবাসি। ওদেরকে বলেছিলাম পুজোতে তোদেরকে একটা গিফট দেবো, তো ওদের গিফট চলে এসছে। ওরা তো ভীষণই হ্যাপি, আমাকে জড়িয়ে ধরে বলছে ম্যাডাম thank you, বলছে আপনি আজকে আমাদের জন্য গিফট এনেছেন, কালকে আপনার জন্য গিফট আনবো বলে পরের দিন যখন যাই এক গাদা শিউলি ফুল আর গোলাপ ফুল নিয়ে গেছে। এটাই হলো ওদের গিফট। তো সত্যি এর থেকে ভালো এত সুন্দর গিফট আর কি হতে পারে। ওই গোলাপ ফুল শিউলি ফুলে কতখানি ভালোবাসা আছে তোমরা বুঝতেই পারছো। দেখো এখন খেতে বসছে ফ্যানের নিচে দিয়ে, ওদের হাসিটা দেখো। অ্যাকচুয়ালি ওপরে তো ঢালাই দেওয়া নেই, অ্যাজবেস্টার, ওই জন্য প্রচুর প্রচুরই গরম লাগতো। আর মিড ডে মিলের সময় আমাদেরকে গিয়ে দাঁড়াতে হয়, আমরাও যে দাঁড়াতাম মানে অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, ওই যে ফ্যানগুলো যে চলছে না, এর পেছনে আমার কতটা কতটা যে আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। অনেক গার্ডিয়ান এসে আমাকে বলছে দিদিমণি thank you, বাচ্চাগুলোর এত কষ্ট হতো। তো অনেকেই এসে আমাকে অনেক ভালোবাসা জানিয়েছে। তো তোমরা আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো। হ্যাঁ, আমি অনেক বিশাল কিছু যে করতে পেরেছি তা নয়, তো তোমরা আমাকে আশীর্বাদ করো, এই ছোটো ছোটো কিছু করে যেন ওদেরকে অন্তত ভালোবাসাটুকু দিতে পারি। আর যতটুকু আমি নিজে পড়াশুনো করেছি, যতটুকু নাচ জানি বা সাংস্কৃতিক দিকটা যতটুকু জানি, ওদেরকে যেন ওই দিকটা তুলে ধরতে পারি।
আমার মধ্যে
তো যতটা যা ভালো গুণগুলো আছে ওদেরকে দেওয়ার চেষ্টা করি।
আর
আজকে দুপুরে ওদের মেনু হয়েছিল কুমড়ো ঘন্ট, চিকেন কষা আর আলাদা করে চিকেনের ঝোল হয়। কষা আর ঝোলটা একসঙ্গে মিশিয়ে দিলে ভালো লাগে না। তো এই যে দেখো আলুর চিকেনের যেটা ঝোল আর এখানে চিকেন কষা, আর হয়েছিল চালতার চাটনি আর সঙ্গে ছিল মিষ্টি।
আর
আমাদের নতুন হেড স্যার এসছেন, হেড স্যার বাচ্চাদেরকে মাংস খাওয়ালেন। আমাদের আরেকজন নতুন স্যার এসছেন, স্যার বাচ্চাদেরকে মিষ্টি খাওয়ালেন। তো মিলেমিশে আজকে দিনটা বেশ ভালোই কেটেছে। ওরা তো আনন্দের সঙ্গে খাচ্ছে, অনেক ছোটরা আছে নিজের হাতে মেখে খেতে পারে না। তো দেখো এই যে পৌলমিদি ওদেরকে মাখিয়ে খাইয়ে দিচ্ছে, যার আমি হাত লাগাইনি, পৌলমিদি ছোটদেরকে মাখিয়ে দিচ্ছে।
আজ
দেখো এটা আমাদের স্কুলে আমরা কিন্তু এরকম করেই থাকি।
এ
এদিকে ওদের পুজোর ছুটি পড়ে যাবে, এর জন্য একটা আলাদাই আনন্দ ওদের। কি আমাদেরও মনে আছে কি ছোটোবেলায় স্কুলে পুজোর ছুটি পড়ার আগে কতটা কতটা আনন্দ হতো, ওই দিনটা একটা আলাদাই স্পেশাল থাকতো। তো দেখো ওদের ছুটি পড়ে যাবে, ওই জন্য একদম ওরা আনন্দে প্রাণোচ্ছল হয়ে আছে।
তার
সঙ্গে খাওয়া দাওয়া, আর এমনিতেই প্রতি বছর শারদীয়ার উৎসব তো হয়েই।
থাকে
তোমাদের সবাইকে শারদীয়ার অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই পুজোটা ভালো কাটিও। আর আমাদের রাঁধুনি বৌদিরা প্রত্যেকদিন এতজন বাচ্চাকে খেতে দেওয়া কতটা কষ্ট হয় ভাবো, ওই জন্য গিয়ে একটু হাত লাগিয়ে দিলাম বাচ্চাদেরকে। দেখো অন্যান্য ভাত তরকারি অতটা এতজনকে দিতে একটু আমার ভয় করে পারবো না, তো ওই জন্য আজকে গিয়ে একটু আমরা হাত লাগিয়ে দিলাম। তো কেউ ভাত দিচ্ছিলাম, কেউ ঝোল দিচ্ছিলাম, যেহেতু ফিস্টের দিনগুলো আমরা সব ম্যাডামরা স্যার সবাই মিলে আমরা বাচ্চাদেরকে পরিবেশন করি। অন্যান্য দিন হয়তো সবসময় হয় না। তো আমি মিষ্টি দিচ্ছিলাম আর পৌলমীদি ঝোল দিচ্ছিলো, অন্যান্য ম্যাডাম ভাত দিচ্ছিলো। তো এই করে করে আজকে দিনটা খুব খুব ভালো কেটেছে। তো চলো আজকে ভ্লগটা এতটুকুই, আর বেশি বড় করব না। তো তোমরা জানিও কেমন লাগলো আজকের ভ্লগটা। আর সত্যি আমি আজকে ভীষণ ভীষণ হ্যাপি, পুজোর আগে ওদের জন্য ছোট্ট কিছু একটা করতে পেরেছি। দেখো, জীবনে চলার পথে অনেকে অনেক কথা বলবে, অনেক নেগেটিভ মানুষ আসবে, অনেক পজিটিভ মানুষ আসবে। তো আমরা সবসময় চেষ্টা করব পজিটিভ থিঙ্কিং করতে আর পজিটিভ মানুষদেরকে নিয়ে এগিয়ে যেতে। আবারও বলছি, তোমরা আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন ওদের জন্য আবার কিছু করতে পারি।